মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু কভার নিতে পারবেন।
অফিস ওয়ার্কের কাজ থেকে শুরু করে আপনার ইনকামিং সোর্স তৈরি করতে পারবেন। কোর টু টু প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, দুইশো পঞ্চাশ জিবি স্টোরেজ থাকবে, মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা,
ভিতরে যা থাকবে সব অথেন্টিক ভাই।
তিন হাজার নয়শো, সব কথা ঠিক।
বিশটা, পঁচিশটা, তিরিশটা, পঞ্চাশটার মধ্যে থেকে একটা পছন্দ করবেন, বসবেন, কাজ করবেন, দেন আপনি স্যাটিসফাইড হলে একটা পিসি পারচেস করে নিয়ে যাবেন। ফ্রিল্যান্সিং এর কাজগুলো, টাইপিং, তারপর গ্রাফিক্স এর কাজ, যারা বিগিনার লেভেল থেকে স্টার্ট করতে চাচ্ছেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করতে চাচ্ছেন, অ্যাডোবি ফটোশপ থেকে শুরু করে কোডিং এর কাজগুলো করতে চাচ্ছেন, এগুলো সম্পর্কে আমাদের বলার কিছু নেই।
হুম,
বছরের পর বছর চলে আসছে, আগামীতেও বছরের পর বছর ইনশাল্লাহ চলবে। অথেন্টিক প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট হাতে পাইলাম, আপনাদের জন্য চলে আসলাম। পনেরো দিনের একটি রিপ্লেসমেন্ট, দুই বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর পর আরো ভালো থাকবেন। আজকে কিন্তু অনেকের স্বপ্ন পূরণ করবো এই ভিডিওর মাধ্যমে। কয় টাকা স্বপ্ন পূরণ করবো? লাখ লাখ টাকা না। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর পরিমাণ পিসি চলে আসছে, নিচে কিন্তু আছে, অনেক আছে, যার যত লাগে নিতে পারবেন। টাকা কত টাকা? মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু কভার নিতে পারবেন। তিন লাখ টাকা না, তিরিশ হাজার টাকা না, মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় computer দিচ্ছে এভারগ্রিন। ভাবা যায় এত কমে, এত কমে পৃথিবীতে কেউ দিচ্ছে computer? কেউ দেয়? কিন্তু আজকে দিচ্ছে। এমন একটা সন্ধান দিলাম যেখান থেকে আপনারা এই পিসি নিয়ে কাজকর্ম শুরু করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, video editing, M S Word, Excel, PowerPoint সব কাজ করতে পারবেন, দুমায় করতে পারবেন। যাদের বাজেট কম, অনেকদিন যদি ভাবতেছেন একটা পিসি কিনবেন, কাজকর্ম করবেন, টাকা পয়সা ইনকাম করবেন, আমি মনে করি এই একটা সুযোগ, এই সুযোগ মিস করলে কিন্তু বারবার পাবেন না। সুতরাং যারা নিতে চান খুব দ্রুত আসবেন। কি কি পিসি আছে, কোনটার কনফিগার কি কি আছে, কোনটাতে কি কি কাজ করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ জানিয়ে দিবেন এভারগ্রিনের আমাদের এই মাসুম ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর পাইছি আপনাকে।
অনেকদিন পর আপনার সাথেও দেখা ভাই।
আপনাকে কিন্তু আমার ভিউয়ার্স অনেকদিন যাবত খুঁজতেছে যে পিসি কিনবে, পিসি কিনবে, মাসুম ভাইকে পাই না আমরা।
জি, অথেন্টিক প্রোডাক্টের জন্য এতদিন আমরা হাইড করা ছিলাম, আজকে আমরা যা দেখাবো অথেন্টিক প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট হাতে পাইলাম, আপনাদের জন্য চলে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক প্রোডাক্ট চলে আসছে না?
জি, আমাদের শিপমেন্ট চলে আসছে, ছোট ভাই বড় ভাই সব অ্যাভেলেবেল আছে, ছোট বড় সব, বড় সাইজ, মিনি সাইজ।
আচ্ছা, এই পাশে সব আছে ইনশাআল্লাহ আজকে।
যারা এতদিন মিনি পিসি খুঁজতেছিলেন তাদের জন্য মিনি পিসি অ্যাভেলেবেল, যারা বড়টা খুঁজতেছিলেন তাদের জন্য বড় সাইজটা এখন অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ, আজকে সর্বনিম্ন কয় টাকা দিবেন পিসি?
আজকে সর্বনিম্ন যার বাজেট নাই, একটা বাটন ফোন কিনতেও তো পাঁচ হাজার টাকা লাগে, তার থেকেও কম দামে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা একটা কমপ্লিট রেডি পিসি পাবেন।
হ্যাঁ, তাই এত কমে?
মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। ইভেন ওই পিসিটা দিয়ে আপনি অফিস ওয়ার্কের কাজ থেকে শুরু করে আপনার ইনকামিং সোর্স তৈরি করতে পারবেন।
মাশাআল্লাহ,
এখন অনেকেই বলে ভাই চার হাজার টাকার পিসি চলবে, থাবড়াইবে, এই সেই।
আপনি শপে আসবেন, বিশটা পঁচিশটা তিরিশটা পঞ্চাশটার মধ্যে থেকে একটা পছন্দ করবেন। যেমন মানুষ কাপড় পছন্দ করে কিনতে গেলে, আপনি ঠিক সেরকম চেহারা দেখে একটা পছন্দ করবেন, দশ মিনিট সময় দিবেন, বসবেন, কাজ করবেন, দেন আপনি স্যাটিসফাইড হলে একটা পিসি পারচেস করে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ। ওটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই গ্যারান্টি থাকবে, পনেরো দিনের একটি রিপ্লেসমেন্ট, দুই বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, thank you Masum ভাই। তাহলে শুরু করি আমরা, কোন পাশ থেকে শুরু করবো ভাই?
আজকে আমরা যেখান থেকে বলেন, আপনি কোন জায়গাতে শুরু করতে চান কোন?
আমরা অনেকে এটা কমন জিনিসটা জানতে চাই, বড় বড় চিনে বেশি, আমরা এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ, আমার সামনে এই পাশে দেখতে পাচ্ছেন লেনোভো পিসি রাখা আছে, এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন ডেল, ঠিক আছে।
আচ্ছা, লেনোভো, ডেল, আরে
এরপরে কিন্তু এই পাশে আপনার রাখা আছে এইচপি ডেল মিক্স, আর নিচেও কিন্তু দেখতে পাচ্ছেন যে মনিটর পাশাপাশি ডেল এইচপি সবকিছু মিক্স আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে আমরা যে প্রথমেই বলছি যেটা তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা ওইটা দিয়ে শুরু করবো।
আচ্ছা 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 ওটা দিয়ে শুরু করবো। ওকে,
যান, যেহেতু কথা দিছি তিন হাজার নয়শো নিরানব্বই, ওইটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ
আমার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু যে ডেল ব্র্যান্ডের কিছু পিসি রাখা আছে, এই যে নিচে সাজানো আছে সুন্দর মতো।
হ্যাঁ হ্যাঁ,
ডেল ব্র্যান্ডের পিসি, কোর টু টু প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, টু ফিফটি জিবি দুইশো পঞ্চাশ জিবি স্টোরেজ থাকবে, মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা,
ভিতরে যা থাকবে সব অথেন্টিক ভাই, মাদারবোর্ড থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই, কুলিং ফ্যান।
তিন হাজার নশো, সব কথা ঠিক, সব,
এর আগে তো আমরা সব পিসিতে ভিডিওতে খুলে দেখাইছি, আজকে আর খুলে দেখানোর আমার কোনো জায়গা নাই ভাই, যে আমি একটা পিসি খুলে দেখাবো সেই জায়গা আমার নাই।
হ্যাঁ, জায়গা নাই। আচ্ছা আচ্ছা
যা থাকবে অথেন্টিক প্রোডাক্ট থাকবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের P C, international, Dell, H P, Lenovo যেটাই হোক, এসার, আমরা জানি যে এগুলো সেভাবেই ম্যানুফ্যাকচার করা হয়।
আচ্ছা আচ্ছা
আপনি বাইরের কোনো লোকাল পার্টস দিয়ে এই পিসি সেট আপ করতে পারবেন না।
আচ্ছা। আচ্ছা।
দিন রাত চব্বিশ ঘন্টা, এক সপ্তাহ টানা এক মাস আপনি কিন্তু এগুলো সার্ভার পিসিও বলেন, সার্ভার পিসি হিসেবে ইউজ হয় এগুলো। একটানা এক সপ্তাহ আপনি রানিং রাখতে পারবেন, আপনার পিসি ল্যাগ করবে না, বাফারিং করবে না, বন্ধ হবে না।
আচ্ছা
আপনি ইজিলি একটানা এক সপ্তাহ কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র চার হাজার টাকায় ডেল ব্র্যান্ডের অপটিপ্লেক্স যে মডেলটা আমরা দেখাইলাম তিনশো ষাটের, ডেলের কোর টু টু প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, টু ফিফটি জিবি এইচডিডি থাকবে, মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, তিন হাজার নয়শো নিরানব্বই, চমৎকার।
সিঙ্গেল পিসির সাথে একটি সিঙ্গেল পাওয়ার কেবল।
পাওয়ার কেবল,
আর আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই পাশে মাউস, কিবোর্ড, স্পিকার, কেবল সাজানো আছে। এটা হচ্ছে যদি আপনি একটি তিন হাজার নয়শো নিরানব্বই টাকা পিসির সাথে, আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে ডেল ব্র্যান্ডের একটি খুব সুন্দর সতেরো ইঞ্চি ওয়াইড মনিটর, সতেরো ইঞ্চি ওয়াইড, এটা কিন্তু স্কোয়ার না, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হোয়াইট, হ্যাঁ,
ওয়াইড মনিটরটা খুব কম পাওয়া যায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আপনার এখানে তিন হাজার নয়শো নিরানব্বই আর হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
যখন আপনি কমপ্লিট সেটটা পারচেস করবেন, Keyboard, mouse, speaker, mouse pad, power cable, V G A cable যা যা লাগে আপনার বাইরে থেকে এক টাকা দিয়ে কিনতে হবে না।
সব, তাহলে ফুল প্যাকেজ সাত হাজার পাঁচশো,
কিন্তু ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ বলতে পারেন আপনি সাত হাজার পাঁচশো, সাত হাজার চারশো নিরানব্বই টাকা, সাত হাজার চারশো নিরানব্বই টাকায় কমপ্লিট রেডি সেট আপ।
সাত হাজার পাঁচশো টাকা, চমৎকার।
যদি আপনি স্ক্রিন সাইজটা চেঞ্জ করে উনিশ ইঞ্চিতে যান, এক হাজার টাকা বেড়ে যাবে।
হ্যাঁ, এক হাজার টাকা মারবে।
হ্যাঁ, আপনি যদি ব্র্যান্ডের মনিটর বাদ দিয়ে ইউজ ফ্রেশ কন্ডিশন বাদ দিয়ে যদি নতুন বাইশ ইঞ্চিতে চলে যান, মার্কেট প্রাইস যোগ করবেন।
হুম,
চাইনিজ উনিশ ইঞ্চিতে চলে যান, মার্কেট প্রাইস যোগ করবেন। বিশ ইঞ্চিতে চলে যান, মার্কেট প্রাইস যোগ করলে প্যাকেজ কমপ্লিট হয়ে যাবে।
চমৎকার
জাস্ট রেডি করা সেটআপ নিবেন, বাসায় নিয়ে প্লাগ ইন করে অন করে আপনি আপনার কাজ শুরু করবেন। পনেরো দিনের এটি রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চমৎকার।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু চাইলে ঘরে বসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা টেক্সট করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিনিমাম এক হাজার বিশ টাকা আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য পেমেন্ট করে বাকি টাকাটা কুরিয়ারে কন্ডিশন দেবো, আপনার নিকটস্থ কুরিয়ারে চব্বিশ ঘন্টা পরে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন।
হুম, চমৎকার। ওকে,
এরপরে যারা একটু মিনি পিসি দেখতে চাচ্ছেন, যেহেতু আজকে আমার সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবে মিনি বড় সব পিসি, যারা একটু মিনি পিসি দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকে বাজেট বলবো।
মিনি পিস। হ্যাঁ, হুম,
সেম কনফিগারে বড় ভাই ছোট ভাই দুটোটাই নিতে পারবেন সেম প্রাইসে, একই দাম, একই কনফিগার, একই কাজ, একই ফ্যাসিলিটি, শুধু সাইজ ছোট এবং বড়।
আচ্ছা, একই দাম একই কনফিগার। আচ্ছা
যার যেটা পছন্দ হয় আসবেন, বসবেন, বেছে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
Core i three second generation processor, বড়টা এবং ছোটটা।
হুম,
Core i three second generation processor, sixty one motherboard, D D R three four G B RAM থাকবে।
আচ্ছা
স্টোরেজে দুইটা অপশন, আপনি চাইলে পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন, না হলে একশো আঠাশ জিবি এসএসডি, দুইটার যে কোনো একটা নিতে পারবেন মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, ছ হাজার চারশো নিরানব্বই।
মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকায় core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, না হলে একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে চলে যাবো আমরা, আমার সামনে দেখতে পাচ্ছেন যেটা বললাম যে বড় ভাই ছোট ভাই দুটোই অ্যাভেলেবেল আছে আমাদের, দুটো মডেলই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই পাশে দেখতে পাচ্ছেন লেনোভো আছে।
লেনোভো।
যদি কেউ core i five second generation চান, core i five second generation day Lenovo, Dell, H P তিনোটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা
I three second gen, I five second gen দুটোটাই। I three second gen মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই। I five second generation যদি কেউ নিতে চান তখন তার প্রাইস চলে যাবে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়শো নিরানব্বই টাকা।
সাত হাজার নয়শো নিরানব্বই টাকা মানে আট হাজার টাকা থেকে এক টাকা কমে আপনি core i five second generation D D R three four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, না হলে একশো আঠাশ জিবি দিয়ে নিতে পারবেন।
হুম
এই কনফিগারেশন দিয়ে আপনি বর্তমান বাজারের কি ধরনের কাজ কি করতে পারবেন না পারবেন আমরা প্রতিটা ভিডিওতেই কিন্তু বারবার বলে দিই।
হুম, অবশ্যই
এগুলো সম্পর্কে আমাদের বলার কিছু নেই, বছরের পর বছর চলে আসছে, আগামীতেও বছরের পর বছর ইনশাল্লাহ চলবে। যদি না চলতো তাহলে এই কনফিগারের পিসি গুলো আমরা পেতাম না, আমরা পাইছি, আপনাদের জন্য আমরা নিয়ে হাজির হয়ে গেছি।
অবশ্যই,
আপনি একটা নতুন পিসি বিল্ড করলে দশটা প্রোডাক্ট মিলে একটা পিসি বিল্ড করবেন, বাট এগুলোর ভিতরে যা পাবেন ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
মাশাআল্লাহ। হুম, কত একদম ব্র্যান্ড।
আপনি একটা পিসি খুলে দেখবেন, যদি কোনো পার্টস চেঞ্জ করা থাকে, অথেন্টিক না থাকে, আল্লাহর রাস্তায় আপনার আমার কাছ থেকে কোনো পিসি নিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা
বর্তমান বাজারে কিন্তু সিজার করা পিসি বিক্রি হচ্ছে, অনেকের কাছেই সিজার করা পিসি আছে।
আচ্ছা,
ভাই সিজার করা পিসি কি?
কিছু কিছু পিসিতে কাস্টমাইজেশনের মাদারবোর্ড বা কাস্টমাইজ পাওয়ার সাপ্লাই লাগানো যায়, বাট সেগুলো কিন্তু অথেন্টিক না।
চেঞ্জ করে দেয়।
আপনি নেয়ার আগে অবশ্যই একটি পিসি খুলে দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে কিনা দেন আপনি আমার কাছ থেকে পারচেস করবেন। এরপর চলে যাব থার্ড জেনারেশন।
আচ্ছা, Third generation.
হ্যাঁ, যদি কেউ থার্ড জেনারেশন নিতে চান, আমাদের কাছে third gen, fourth gen, six gen সবই অ্যাভেলেবেল আছে। I three second gen, I five second gen গেল। এরপর হচ্ছে থার্ড জেনারেশন।
আচ্ছা,
এই যে সামনে দেখতে পাচ্ছেন, আমার সামনে যে সুন্দর পিসি গুলো রাখা আছে লেনোভোর, এই পিসি গুলো I three third gen.
হুম, লেনোভো।
এই যে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের পিসি আছে, I three third gen, sixty one motherboard থাকবে, four G B D D R three RAM থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, না হলে একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা,
একটা কথা বলে দিচ্ছি, আমাদের স্টোরেজে যেটাই থাকুক না কেন, আপনি যেটাই নেন, হার্ড ডিস্ক বা এসএসডি দুটোই কিন্তু আপনি সম্পূর্ণ নতুন পাবেন।
হুম,
হার্ড ডিস্ক নিলে এক বছরের গ্যারান্টি পাবেন, এসএসডি নিলে তিন বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে সাত হাজার টাকায় আপনি I three third generation purchase করতে পারবেন।
আচ্ছা,
যদি কেউ আবার দেখা গেছে যে I five third generation নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে লেনোভো বলেন, ডেল বলেন, এইচপি বলেন, এই পাশে কিন্তু এইচপির বেশ কিছু কালেকশন রাখা আছে, ঠিক আছে, আমার নিচেও কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা, প্রচুর আছে, প্রচুর।
যার যেই মডেলটা পছন্দ হয়, কনফিগারেশন অ্যাভেলেবেল, যার যে কনফিগারটা পছন্দ হয়, যার যে মডেলটা পছন্দ হয়। I five third generation যদি নিতে চান, ফোর জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডি, না হলে পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে নয় হাজার টাকায় আপনি I five third gen আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আট হাজার নয়শো নিরানব্বই টাকা। চমৎকার।
Second gen, third gen, fourth gen, এই তিনটা কনফিগার দিয়ে সিমিলারলি বাংলার মাটিতে যে কাজগুলো হয়ে যাচ্ছে এখন, official work, M S Office, Excel, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, টাইপিং, তারপর গ্রাফিক্স এর কাজ, যারা বিগিনার লেভেল থেকে স্টার্ট করতে চাচ্ছেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করতে চাচ্ছেন, অ্যাডোবি ফটোশপ থেকে শুরু করে কোডিং এর কাজগুলো করতে চাচ্ছেন, পাশাপাশি আপনি এটা সার্ভার পিসি হিসেবে ইউজ করতে চাচ্ছেন, যে আপনার একটা গাড়ি পার্কিং অফিস আছে বা দশজন স্টাফ আছে, আপনার কল সেন্টার আছে, আপনি কিন্তু স্মুথলি এই পিসিগুলো সেখানে ইউজ করতে পারবেন।
হুম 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 আর ট্রেনিং সেন্টার ইউজ করে যাবে।
ট্রেনিং সেন্টার তো অ্যাভেলেবেল এখন, অ্যাভেলেবেল কম দামে কম বাজেটের মধ্যে ফুল সেট দিয়ে আপনি যদি সতেরো ইঞ্চি মনিটর নেন, আমি তো প্রাইসটা বলেই দিলাম, সতেরো ইঞ্চি মনিটর মাত্র পঁয়ত্রিশশো টাকা, উনিশ ইঞ্চি মনিটর মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম,
যখন আপনি দুটো মিলিয়ে একটি প্যাকেজ কমপ্লিট করবেন, আপনার এভরিথিং, সেটা আপনি দশটা নেন, একটা নেন আর পঞ্চাশটা নেন, আপনি যদি পঞ্চাশটা নেন আপনার জন্য পঞ্চাশটা সেট আপের প্যাকেজের গিফট রেডি থাকবে।
আচ্ছা,
পাওয়ার কেবল, ভিজিএ কেবল, মাউস, একটি স্পিকার, একটি অফিসিয়াল কিবোর্ড। যখন আপনি কমপ্লিট সেটটা একসাথে পারচেস করবেন, যদি ইন্ডিভিজুয়ালি একটা পিসি নেন, একটি পাওয়ার কেবল আপনার জন্য থাকবে। যদি আপনি একটি ইন্ডিভিজুয়ালি শুধু মনিটর নেন, তখন একটি ভিজিএ কেবল এবং একটি পাওয়ার কেবল আপনার জন্য থাকবে।
চমৎকার। হুম,
আর দুটো মিলে যখন একটি কমপ্লিট প্যাকেজ করবেন, সম্পূর্ণ রেডি গিফটগুলো আপনার জন্য থাকবে, মাউস প্যাড থেকে শুরু করে।
আচ্ছা, সব পাওয়া যাবে।
এরপর চলে যাবো আমরা I three four gen.
I three four gen.
আমি আবারও বলে দিচ্ছি, লেনোভো, ডেল, লেনোভো, এইচপি, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা সাইজ, মিনি পিসি, বড় পিসি, ফোর জেন অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেটা পছন্দ হয় স্টকে থাকা সাপেক্ষে আপনি সেটা নিতে পারবেন। Core i three four generation processor থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, অথেন্টিক মাদারবোর্ড। ডেল হলে ডেলের মাদারবোর্ড, লেনোভো হলে লেনোভোর মাদারবোর্ড, এইচপি হলে এইচপির মাদারবোর্ড।
মাদারবোর্ড।
এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, D D R three four G B RAM থাকবে, স্টোরেজে থাকবে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, না হলে একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, সাত হাজার নয়শো নিরানব্বই।
মানে আট হাজার টাকা থেকে এক টাকা আমি আপনাকে ফেরত দেবো, আপনার সব টাকা আমি নেবো না, এক টাকা ফেরত দেবো আপনাকে।
ঠিক আছে।
মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় I three four generation নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা I five four generation চাচ্ছেন তাদের জন্য এইচপি, লেনোভো, ডেল, লেনোভো প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
হুম,
Core i five four generation processor, eighty one সিরিজের motherboard, D D R three four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, না হলে স্টোরেজে একশো আঠাশ জিবি এসএসডি। এটা দিয়ে আপনার প্যাকেজের প্রাইস পড়বে নয় হাজার নয়শো নব্বই টাকা। এখানে দশ টাকা কম রাখবো, জান দশ টাকা কম, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায় core i five four generation authentic product দিয়ে, সাথে তো থাকতেছে ফিফটিন ডেজের একটি রিপ্লেসমেন্ট, দুই বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি।
দশ টাকা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি মনিটর সহ কমপ্লিট সেট পারচেস করেন সেখানেও কিন্তু আপনার সেম ফ্যাসিলিটি থাকবে, পনেরো দিনের একটি রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা,
ফোর জেনারেশন পিসি দিয়ে যারা বিশেষ করে ফটোশপের কাজগুলো করতে চাচ্ছেন, ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং করবেন, বিশেষ করে যারা গেমিং লাভার আছেন, যে কম বাজেটের মধ্যে দশ হাজার টাকার মধ্যে একটি পিসি দিয়ে ফ্রি ফায়ার খেলতে চাচ্ছেন স্মুথলি, আপনি কিন্তু প্রত্যেকটা পিসিতেই ভাই RAM, hard disk, S S D customize করতে পারবেন আপনার মতন করে।
হুম,
আপনি র্যাম ফোর জিবির জায়গায় এইট জিবি, এইট জিবির জায়গায় ষোলো জিবি করে নিতে পারবেন, হার্ড ডিস্ক এসএসডি একসাথে ইউজ করতে পারবেন, এইট টিবি পর্যন্ত এসএসডি ইউজ করতে পারবেন, হার্ড ডিস্ক পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, পাশাপাশি দুইটা ইউজ করতে পারবেন। আপনার পিসি, আপনার বাজেট, আপনার মতন করে আপনি কাস্টমাইজ করে সাজায় নিতে পারবেন, সেই ফ্যাসিলিটি আপনার জন্য থাকবে।
বাহ, চমৎকার আছে।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি পারচেস করতে পারবেন।
হুম,
আর ভিডিও শেষ করার আগে আমরা আমাদের শপের লোকেশনটা ক্লিয়ার করে দিতে চাচ্ছি।
অবশ্যই।
আমাদের শপের লোকেশন সেই আগের জায়গায় আছে, Evergreen Computer একই জায়গায় ছিল, একই জায়গায় আছে, মিরপুর দশ নম্বর Folpotti কুরিয়ার সার্ভিস গলিতে, Gazi ভবনের ঠিক দ্বিতীয় তলায়। আর যদি একটু সহজ করে আসেন, মেট্রো রেলের পিলার ধরে আসবেন, দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশের গলিটাই হচ্ছে কুরিয়ার সার্ভিস গলি। সেই গলিতে আসলে Gazi ভবনের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন Evergreen Computer. আর একটি নতুন ইনফরমেশন হচ্ছে, আমাদের বিল্ডিং এর নিচতলায় আগে ছিল সওদাগর কুরিয়ার সার্ভিস, এখন সেটা পরিবর্তন হয়ে আমাদের বিল্ডিং এর নিচতলায় আসছে A J R courier service.
হুম, AGR,
A J R courier সার্ভিসের ঠিক দ্বিতীয় তলায় Evergreen Computer পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অডিও কলে বা ভিডিও কলে কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে শুনে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, সরাসরি আমাদের শপে এসে যে পিসি গুলো আবার একটু দেখান ভাই, চোখ জুড়ানো কালেকশন, মনিটর পিসি যা বলেন এটা দূর থেকে শপে আসবেন, সময় নিয়ে বসবেন, যেই ব্র্যান্ডটা আপনার ভালো লাগে, কনফিগারের প্রাইস তো আমি ডিটেলস বলেই দিছি, আপনি আসার আগে প্রাইস জিজ্ঞেস করে নেবেন।
হ্যাঁ,
যেই পিসিটা আপনার ভালো লাগে আপনি দেখে বসে আপনার রুমে বসে আপনি কাজ করে স্যাটিসফাইড হলে দেন আপনি পিসি নিয়ে যাবেন। আপনি কিন্তু ইন্ডিভিজুয়ালও পিসি মনিটর দুটোটাই পারচেস করতে পারবেন।
করতে পারবে।
আজকে আর কথা বলাচ্ছি না তাহলে ভাই, আল্লাহ হাফেজ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you Masud ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।